গত রবিবার ভোরে দুর্গাপুর প্রজেক্ট লিমিটেড ওয়াগেনে উঠে কয়লা খালি করতে গিয়ে বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে মৃত্যু হলো পৃথ টুডুর। পৃথ টুডুর পরিবারের পাশে দাঁড়িয়েছিল জেলা আইএনটিটিইউসি। যেই মোতাবেক মৃত পৃথ টুডুর ক্রিয়াকর্মের জন্য তৎক্ষণাৎ পঞ্চাশ হাজার টাকা দেওয়া হয়। আজ দুর্গাপুর প্রজেক্ট লিমিটেডের টাউনশিপে স্টেট অফিসে মৃত পৃথ টুডুর পরিবারকে তেরো লক্ষ টাকার চেক প্রদান করা হলো। পরবর্তীতে মৃত পৃথ টুডুর মেয়েকে খুব শীঘ্রই কাজ দেবার আশ্বাস দেয় দুর্গাপুর প্রজেক্ট লিমিটেডের কর্তৃপক্ষ। এই চেক প্রদান অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দুর্গাপুর প্রজেক্ট লিমিটেডের কর্তৃপক্ষ এবং জেলা আইএনটিটিইউসির সভাপতি অভিজিৎ ঘটক। এছাড়া উপস্থিত ছিলেন দুর্গাপুর পুরসভার বোর্ড অফ অ্যাডমিনিস্ট্রেটরের সদস্য দীপঙ্কর লাহা, দুর্গাপুর প্রজেক্ট লিমিটেডের আইএনটিটিইউসি শ্রমিক সংগঠনের সেক্রেটারি মৈনাক মজুমদার। পশ্চিম বর্ধমানের দুর্গাপুর থেকে নিমাই দাসের রিপোর্ট, Bangla MG news.
আমাদের নেত্রী এবং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার নির্দেশে আমাদের ইউনিয়ন কিন্তু সবসময় শ্রমিকদের সঙ্গে এবং শ্রমিকদের পাশে থাকে। নানান দাবি দাওয়া নিয়ে আমরা প্রায়ই যারা কর্তৃপক্ষ আছেন তাদের সাথে আলোচনা করে সেই দাবি দাওয়া আমরা পূরণ করি। এবং বিগত কয়েক বছর ধরে আমরা দেখতে পাচ্ছিলাম যে নানান জায়গায় দুর্ঘটনাতে আমাদের শ্রমিকরা আহত হচ্ছেন, কোথাও প্রাণ হারাচ্ছেন। তাই সেই হিসাবে আমরা এই জেলায় আমরা সেই সব কর্তৃপক্ষের সাথে কথা বলে তাদেরকে ন্যায্য কম্পেনসেশন দেওয়ার ব্যবস্থা করি। কয়েকদিন আগেই ডিপিএল সেখানে একটা দুর্ঘটনা ঘটে এবং আমাদের এক শ্রমিক বন্ধু তিনি প্রাণ হারান। তিনি আমাদের ইউনিয়নের সাথে ছিলেন এবং আমরা সেই দিন দাবি করেছিলাম যে ন্যায্য কম্পেনসেশন তাদেরকে দিতে হবে, তার পরিবারকে দিতে হবে। সেই অনুযায়ী আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি। এর আগে অগ্রিম পঞ্চাশ হাজার টাকা তার পরিবারের হাতে তুলে দেওয়া হয়েছিল তার ক্রিয়াকর্ম করার জন্য, কাজকর্ম করার জন্য। এবং আজকে যে ম্যানেজমেন্ট রয়েছেন এবং কন্ট্রাক্টর রয়েছেন তাদের মাধ্যমে তার পরিবারের হাতে তেরো লক্ষ টাকার একটা চেক আমরা তুলে দিচ্ছি। আজকে সেই মানুষটা আমাদের মধ্যে নেই, কিন্তু একটা জিনিস আমরা নিশ্চিত করেছি যে তার পরিবার যাতে কোনোরকমভাবে তাদের জীবনযাপন ব্যাহত না হয়, তাদের পরিবার যাতে পথে না চলে আসে এবং তারা যাতে একটা সুষ্ঠু জীবনযাপন করতে পারেন, এর সাথে সাথে তার পরিবারের একজনকে কাজের ব্যাপারে আমরা দাবি জানিয়েছিলাম এবং ম্যানেজমেন্ট সেই দাবি মেনে নিয়েছেন। তার পরিবার থেকে একজনকে কাজ দেওয়া হবে, সেই বিষয়ে আমরা কথা বলেছি এবং ম্যানেজমেন্ট কয়েকদিনের মধ্যেই তাকে কাজে জয়েন করাবেন। তাই আমরা তৃণমূল ট্রেড ইউনিয়ন আইএনটিটিইউসি সবসময় শ্রমিকদের সঙ্গে এবং শ্রমিকদের পাশে থাকার চেষ্টা করি এবং থেকে এসছি, আগামী দিনেও থাকব। এবং এইভাবেই আমাদের যারা যে শ্রমিক সংগঠন, সেই শ্রমিক সংগঠন যে কোনো বিষয়ে, সেটা পিএফ হোক, ইএসআই হোক, মিনিমাম ওয়েজ হোক, মাইনে হোক, যে কোনো বিষয়ে আমরা সবসময় শ্রমিকদের হয়ে লড়াই করি। এবং বিগত কয়েক বছর ধরে আমরা দেখছি যে এই অঞ্চলের যেসব শ্রমিকরা শোষিত হতেন, যারা ন্যায্য পাওনা পেতেন না, তাদের কিন্তু সেই ন্যায্য পাওনাটা আমরা পাইয়ে দিয়েছি। অনেক কলকারখানাতেই আপনারা জানেন যে এই ধরনের দুর্ঘটনা হয় এবং সব জায়গাতেই আমরা তেরো লক্ষ পঞ্চাশ হাজার করে সেই সব শ্রমিকদের পরিবারের হাতে তুলে দিচ্ছি যারা দুর্ঘটনাজনিত কারণে তাদের প্রাণ চলে যাচ্ছে। তাই আমি ধন্যবাদ জানাবো আমাদের ডিপিএল এর কর্তৃপক্ষকে যারা সহযোগিতা করেছেন আমাদের সাথে, এবং অবশ্যই আমাদের ট্রেড ইউনিয়নের যারা শ্রমিক সংগঠনের সাথে যুক্ত আছেন, আমাদের শ্রমিক ভাই বোনেরা যারা এই পরিবারের পাশে দাঁড়িয়েছেন, আমরাও এই পরিবারের পাশে দাঁড়িয়েছি। তাদের পরিবারের প্রতি আমরা সমবেদনা জানাই। আমরা আগামী দিনেও সেই পরিবারের পাশে থাকার অঙ্গীকারবদ্ধ হয়ে আমরা বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
আমার যখন উনি হন আমার পিসি মশাই, পেশা ইনি হন আমার পিসি মশাই, ও আমার বোন। তার আমরা যখন পেশা মশাই প্লান্টে হয় দুর্ঘটনা, তারপরে তখন দুর্ঘটনা যারা পেশারা ডিউটি করেন ওনারা ওইখানে ছিলেন। তারপরে আমাদের আইএনটিইউসি যারা আছেন ওদেরকে খবর দেওয়া হয়, স্যার সমস্ত ওখানে যান, সমস্ত ওখানে গিয়ে ফেরে একটু আমাদের যেটা দাবি হয় স্যার ওইটা লেখা হলো। লেখা হওয়া হওয়ার পরে আজকে ওটার ছিল পাওনা দেওয়ার যেটা পাওয়ার আমাদের দাবি ওটা আজকে দিয়েছেন। প্লাস আজকে বলেছেন যে বোনের একটা কাজের ছাব্বিশটা ডিউটি যেন হয়, ওটা দেওয়ার জন্যে আজকে বলে মানে বলে দিয়েছেন যে হবে। তারপর আমাদের দাদারা, এই আইএনটিইউসি দাদা অনেক অনেক হেল্প করেছেন, ওনাদের হেল্পের জন্যে আমাদের আজকে খুবই ভালো লাগছে আর কি। আমরা আশা করি ওরা দাদা এরকম হেল্প করলে আমাদের এরকম পাওয়া কি আমাদের বোনের একটা কাজ হবে, ওটা আজকে কাজ পাওয়ার পরে আমার আজকে খুব ভালো লাগছে স্যার।
কত টাকা চেক প্রদান করা হলো?
চেকটা তেরো লাখ তেরো লাখ প্রদান করেছেন, আর অন the spot পঞ্চাশ হাজার টাকা যেটা কাজ করার জন্য ওটা ক্যাশে দিয়েছেন পঞ্চাশ হাজার টাকাটা।
আপনার নাম?
আমার নাম বিপ্লব মুর্মু, ও পৃথ টুডু আমি ভাইপো হয়, ওর পেশা হয়।
नहीं नहीं, दुर्गापुर में है।
হ্যাঁ, ওয়াইফ আছে তো, ওয়াইফ তো, ওয়াইফ আর মেয়ে।
গ্রাফাইটটা তো হচ্ছে, কিন্তু গ্রাফাইটটা প্রবলেম হলো যে আবার এই মাঝে ওদের নিজেদের একটা ভেতরে ঝামেলা শুরু হয়ে গেল। হ্যাঁ।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ ঠিক।
এরকম করে।
বিয়ে
এই পাশ করুন।